আজকে অস্ট্রেলিয়ার বিপক্ষে 338 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে Jemima Rodriguez যখন সেঞ্চুরিটা করলেন, কোনো উচ্ছ্বাস কোনো আবেগ কিচ্ছু দেখালেন না। চুপচাপ হাঁটু মুড়ে বসলেন, নিজের কাছে নিজে শপথ করলেন, কাজটা এখনও শেষ হয়নি। যে পোড়া দেশে অহরহ নারী নির্যাতনের ঘটনা ঘটে, বিদেশি ক্রিকেটারদের সঙ্গে লাঞ্ছনার মতো ঘটনা ঘটে, সেখানে দাঁড়িয়ে দেশের হয়ে প্রতিনিধিত্ব করা তাও নারী ক্রিকেটে খুব একটা সহজ কাজ নয়। আজকে যদি এখান থেকে ম্যাচটা হেরে যায় তবে এরাই দূরে ছুঁড়ে ফেলে দেবে। তাই ফিনিশিং লাইন টাচ না হওয়া পর্যন্ত এই পোড়া দেশে কোনো কাজই শেষ হয় না। আগামীকাল সংবাদপত্রের প্রথম পাতায় জেমাইমা রড্রিগেজের হেডলাইনের পাশে ছোট্ট করে লেখা থাকবে কোনো নারীর লাঞ্ছিত হওয়ার ঘটনা। আর সেইখানে একজন মহিলা হয়ে ভারতীয় ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ ইনিংসটা খেলে গেলেন Jemima Rodriguez. কি দুর্দান্ত একটা ইনিংস খেলে গেলেন। আর এই জয়টা শুধুমাত্র মহিলা ক্রিকেটে নয়, পুরুষ এবং মহিলা ক্রিকেটের নকআউট পর্বের সবথেকে রেকর্ড রান তাড়া করে জিতল ভারত। আর সেই জয়ের মূল কাণ্ডারি হলো এই ছোটা পটাকা বাড়া ধামাকা Jemima Rodriguez. তাই বলতেই চাই, ভিডিও শেষে একটা কথা বলবো, Jemima Rodriguez তুসি গ্রেট হো।